ঘটনাটা কিছুদিন আগের, একটা দারুণ ঘটেছে ঘটনা। কি আর বলবো, মানে এত আমি খুশি যে সেটা তোমাদের সাথে শেয়ার না করলে হয়তো আমি মানে মানে আমার খুশিটাই খুশি আর থাকবে না। তোমাদের সাথে শেয়ার করতে পারলেই আমার খুশিটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। সবার আগে চলে গেলাম যাদবপুরে স্ক্রিন গার্ডটা লাগাতে। মোবাইলের স্ক্রিন গার্ডটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরেই চলে আসলাম বাড়ির কাছের এটিএমে। হ্যাঁ, এটিএমে গেছি, এটা দেখানোর কিছু নেই। দেখানোর মেন কারণ হলো Facebook থেকে আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, আর সেটা হয়েছে আমার সব বন্ধুদের ভালোবাসার জন্য। তোমরা পাশে ছিলে বলেই আমি এত দূর পর্যন্ত এগোতে পেরেছি। এত ভালো লাগছিল। সব টাকাটা আমি তুলিনি জানো তো, কিছু টাকা অবশ্য আগে খরচা হয়েছে, কিছু টাকা আরও অ্যাকাউন্টে আছে, আর বাকিটা আমি তুলে নিয়ে এসেছি। তারও একটা কারণ আছে, প্রথম পেমেন্ট তো বাড়ি ফেরার পথে পাওভাজি নিয়ে এসেছিলাম, খেয়ে দিয়ে সেই দিনের রাতটা কাটিয়ে পরের দিন সকাল সকালই বেরিয়ে গেলাম মায়ের কাছে। যেহেতু প্রথম পেমেন্ট আমি পেয়েছি, সেখানে যতই হোক মানে মায়ের কাছে একটা পুজো না দিলে শান্তি পাচ্ছিলাম না। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি সবাই মিলে কালীঘাটে মায়ের মন্দিরে গিয়ে পুজো দেওয়ার জন্য। তারপর আর কি, চলো ইচ্ছে যখন হয়েছে আর প্রথম পেমেন্ট বলে কথা, মাকে সেই টাকায় পুজো দেবো না এ তো হতেই পারে না। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি কালীঘাটে। আর কালীঘাটের তো বেশ মানে অনেকটা টাইম ধরেই কালীঘাটে কাজ চলছে। যদিও এর আগের বার আমি যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে এই রাস্তাগুলোর দিকেও একদম কম বেশি কাজ চলছিল। এইবার আমি গিয়ে দেখলাম একদমই পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, ওই দিকটা ওইখানটা কাজ চলছে। মানে কি যে ভালো লাগছিল। আর আমার না দিনটা সঠিক মনে নেই, যেই দিনটা আমরা গেছিলাম সেই দিন গিয়ে আমরা জানতে পারলাম এতটাই ভিড় যে মায়ের মন্দিরে ঢোকা যাবে না, মানে এত ভিড়। আর যদি যেতে হয় সেখানে অনেকটা টাইমের ব্যাপার, লাইন দিয়ে যেতে হবে। তো আমার মনটা এত খুঁতখুত করছিল যে এরকম একটা দিনে আমি আসলাম এত আশা নিয়ে, আর কোনোবার এরম হয়নি যে মায়ের কাছে গেছি সামনে থেকে পুজো দিতে পারিনি। তো ফাইনালি একটা দোকান পেয়ে গেলাম, এখানে ঠাকুরমশাইরা, জানোই তো ওখানে তো সব আলাদা আলাদা দোকান থাকে, তো সেখান থেকে ঠাকুরমশাই নিয়ে আমরা প্রসাদ টসাদ নিয়ে চলে গেলাম মায়ের কাছে। আগে থেকেই বলে দিই, মায়ের মন্দিরে তো কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরটা তোমাদের আমি দেখাতে পারলাম না। পুজো দিয়ে বেরিয়ে আসলাম, তারপরেই দেখলাম দেখো কত পরিমাণ লাইন, দেখতে পাচ্ছ তো? এই যে পুরো লাইন দেখতে পাচ্ছ, এরা ভেতরে ঢুকতে পারবে বলে এবেলা আমার মনে হচ্ছে না, এতটা লাইন পড়েছে। আর ওখানে দেখো পুজো হচ্ছে ওই যে। তো ফাইনালি তারপর চলে আসলাম, পুজো টুজো দিয়ে সব লাইন টাইন ক্রস করে চলে আসলাম শাখাটা পড়তে। মায়ের মন্দিরে গেলে আমি শাখাটা পড়ি, আর বেশিরভাগ কালীঘাট থেকেই পড়ি। তো ফাইনালি আমি আমার হাতে শাখাটা পরে নিলাম।
আগের শাখাটা বেড়ে গেছিলো, যার জন্য আরও পড়া। আর মায়ের মন্দিরে গেছি, সেখানে নিরামিষ কচুরি খাবো না, এটা তো হতেই পারে না। গিয়েই একদম দোকানে বসে পড়লাম গরম গরম কচুরি খেতে। এত ভালো লাগছিল, মানে এই যে দেখছো এতে একদম পেট একদম ফুল হয়ে গেছিলো। যাই হোক, সবই হলো, পুজোও হলো, পেট পুজোও হলো, সব করে এবার বাড়ি ফেরার পালা। চলো আজ তবে আসি, ভালো থেকো সকলে, টাটা।